এই যে এত খারাপ লোক, নৈতিক স্খলনজনিত এবং মিথ্যা কথা বলে, অনভিজ্ঞ এবং এটা সরকারকে জিতানোর জন্য এখানে এত ষড়যন্ত্র করেছে, সেই লোকটা কীভাবে জাতীয় আইনজীবী ফোরামে নেতা থাকতে পারে আপনারা বলেন? আমি মনে করি এটা বিএনপি স্থায়ী কমিটির সম্মানিত সদস্য যারা আছেন, অনুরোধ করব তার এই পুরো ঘটনাটা কোর্টে এই নির্বাচনে সে কীভাবে সরকারের জিতানোর জন্য পাগল প্রায় ছিল এবং ষড়যন্ত্র করেছিল, সে তদন্ত করা হোক। আর তার ব্যক্তিগত সুপ্রিম কোর্টে এসে আরেকজনের কাছে যাবে না, আন্ডারটেকিং দিয়েছে, সে লঙ্ঘনের জন্য, নৈতিক স্খলনজনিত কারণে তাকে আমি মনে করি দল থেকে তাকে রাখা উচিত না। আমি আপনাদের যারা জাতীয় আইনজীবী ফোরাম করেন, যারা শহীদ জিয়াকে বিশ্বাস, আদর্শে বিশ্বাস করেন, যারা আমাদের প্রিয় নেতা তার উপরে শ্রদ্ধা করেন, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা আছেন, তাকে আহ্বান জানাই আপনারা ঐক্যবদ্ধ হন, একত্রিত হন। এই কুলাঙ্গার সরকারের এজেন্টকে শুধু এখানে তাকে পরিত্যাগ করুন, তাকে এই দল থেকে বহিষ্কারের জন্য দাবি জানান, সাধারণ সভা করেন এবং এই কুলাঙ্গার যেন সুপ্রিম কোর্টে আমাদের এখানে প্রায় 2500-2600 মহিলা প্র্যাকটিস কাজ করে, মহিলা আইনজীবী কাজ করে, এই কুলাঙ্গার কোন সময় কোন ক্ষতি করে কোন মহিলার, এই জন্য সকল আইনজীবীরা তারা কিন্তু সাবধান হয়ে যান, সতর্ক থাকুন, ঠিক আছে? এবং আমি এই কুলাঙ্গারকে এখান থেকে দল থেকে বহিষ্কার করার জন্য আশা করি আপনারা চেষ্টা করবেন।